Industry को लोगों से पूरी पिक्चर बची है promo देख। Hello family members and welcome back to my channel. It's me.
তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো, আর সবার দোয়াই এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে নতুন একটা solo versus squad game নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভাই সব, আমরা কিন্তু এনিমিদেরকে অত্যাচার করার জন্য অবজারভেটরিতে নেমে গেলাম।
अच्छा, ठीक है।
ও ভাই, সামনে কি এনিমি নাকি রে ভাই? বলতে বলতে এনিমি চলে আসলো, কিন্তু একটু ফায়ার দিলাম তো একটু লাগলো না রে ভাই। তো এদিক থেকে দেখি কোনো শর্ট গান আছে কিনা, কারণ এনিমির সাথে কিন্তু শর্টে ফাইটের জন্য আমরা কোনো গান পাইনি, একটা শর্ট গান হলে ভালো হতো। তো ভাই আমরা কিন্তু স্যান্টিনো ক্যারেক্টার দিয়ে আবার আমাদের পূর্বের জায়গায় চলে আসলাম। সম্ভবত একটা এনিমি আমাদেরকে দেখেছে, ওই তো ভাই চলে এসেছে, দেখি কিভাবে একে মারা যায়। আরে ভাই উকম নিয়ে নিয়েছে ভাই যে ভাই। ও ভাই এদিক থেকে আরো একটা, ও ভাই না হ্যাকার ভাই, আমি হ্যাকার ভাই। ও ভাই, ও মাই গড ভাই, কি হ্যাকারের মতনই না খেলে দিলাম রে ভাই। ভাই দুটো তো কিন্তু ফিনিশ করে দিয়েছি তো ভাই, ওরা কিন্তু আরো রয়েছে। ও ভাই ভাই সাব, এই কি অবস্থা রে ভাই। তো কাকা কাকা কাকা, ওরে ভাই ওটা কিন্তু নিচে পড়ে, ও ভাই আবার ডানে, ও রে মাই গড।
খতম, বাই বাই।
ও ভাই আমরা কিন্তু আবার চলে এসেছি ফরগেটরি ম্যাপে। ওই ম্যাপটাই কিন্তু পারলাম না বারমুডায়, তো আমরা এখন লুটটুট করে নিয়ে তো চলে এমনি আছে নাকি। ও ভাই সামনে একটা নেমি, ও খা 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 খা, কি রে ভাই, টেলিপোর্ট না থাকলে তো গেছিলাম রে ভাই। এইদিকে আরো একটা ভাই, যেদিকে যাই সেইদিকেই তো এনিমি ভাই, কি ব্যাপারটা কি ভাই। ও ভাই নক নক, আমাদের হেলথের অবস্থা দেখেছো ভাই, কি একটা অবস্থা। এই সাইডে আবার আর একটা চলে এসেছে, কি একটা অবস্থা ভাই। ভাই একটা সেকেন্ডও দাঁড়ানোর সময় দিচ্ছে না ভাই। কিন্তু ভাই ফুল স্কোয়াড এখানে, তো আমাদের কিন্তু খুব, ও ভাই আরো একটা চলে এসেছে, কি রে ভাই একটু মেডি তো করতে দিবি রে ভাই, এটা কোনো কথা? একটা মেডিও করতে পারছি না, অমনি চলে আসতেছে। আর এই সাইডে কিন্তু আরো একটা হোয়াইট লেগে গেছে, ওই সাইডে ম্যাপে দেখতে পাচ্ছ ভাই। তো আমরা কিন্তু ফুল লাইফ এখনো করতে পারিনি, তো এখন ফুল লাইফ করে নিয়ে তারপর কিন্তু আমাদেরকে ফাইটে যেতে হবে, তা নাহলে কিন্তু আমরা মারা খেয়ে একদম লবিতে চলে যাব। তাই আমরা কিন্তু এখন এইখানে স্যান্টিনো ক্যারেক্টারটা ছেড়ে সামনের দিকে এগোবো, কারণ এই ঘরে কিন্তু এনিমি আছে। ওই দেখো আমাদেরকে ড্যামেজ দিয়ে দিয়েছে। এইবার খা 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 খা, দেখেছো ভাই, এটাই হচ্ছে স্যান্টিনোর পাওয়ার। ও কিন্তু টের পায়নি যে আমরা চলে এসেছি। তো ভাই কি ব্যাপার, লাগে না কেন, গুলি লাগে না? ও ভাই আমাদের লাইফ কম, ও রং ওয়াইপ আউট। ও ভাই একটা স্কোয়াড কিন্তু আমরা খেয়ে দিলাম। সামনে কিন্তু ব্যাস এনিমি আছে, ওই দেখো ভাই এই ঘরটাতে ঢুকলো। আমরা কিন্তু স্যান্টিনোটা রেখে দিয়ে আমরা কিন্তু চলে আসলাম এই দিক থেকে। কোনো বিপদ আসলেই কিন্তু আমরা স্যান্টিনো দিয়ে আমরা কিন্তু পালিয়ে যাব। ও ভাই কাক এবং নক ভাই, নক করে দিয়ে কিন্তু চলে আসলাম। সামনে আরো একটা নেমে, কি রে ভাই এখানে কিন্তু ফুল স্কোয়াড ভাই, এদেরকে আমরা মারতে পারবো। ও ভাই আরো একটা এবং নক, দুটোই কিন্তু নক ভাই।
তো এখানে কিন্তু স্যান্টিনোর কারণে কিন্তু আমরা এখানে বেঁচে গেলাম, আর দুটোকে কিন্তু ওয়াইপ আউট করেছি। আরও দুটো এনিমি কিন্তু এখানে আছে ভাই, তো এদেরকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে খেলতে হবে, না হলে তো বুঝতেই পারছো। ওরে ভাই আরো একটা এনিমি চলে এসেছে ভাই, আগে কভারে যেতে হবে। তো একটা মেডি মারবো না, মেডি না আগে। ও ভাই সাব, তো দেখতেই পেলে দুই দুটো স্কোয়াড কিন্তু আমরা ওয়াইপ আউট করে দিলাম। ও ভাই সাব, এবার কিন্তু আমাদের খেলাটা খুব ভালো হচ্ছে, এবার কিন্তু খুব সতর্কতার সাথে খেলতে হবে। এবং ও ভাই সামনে একটা এনিমি, তো ভাই দুটো স্কোয়াড খেয়েছি, তুমি আবার কোথা থেকে এলে কি রে ভাই? স্যান্টিনোটা ছেড়ে আমরা কিন্তু চলে আসলাম রাশ করতে। ইয়ে রে ভাই, কি কি রে ভাই, স্যান্টিনোতে কাজ করে না। আরে ভাই এটা কোনো বিষয় না, আমাদের কিন্তু ক্যারেক্টারটা কেন জানি কাজ করতেছিল না, তো ওই কারণে কিন্তু ওয়াইপ আউট হয়ে গেলাম। এবার চলো ভাই, এইবার শেষবার, এইবার কিন্তু আমরা বুইয়া নিয়েই আসবো।
আচ্ছা।
ও ভাই দেখো কোন থেকে একটা এনিমি চলে এসেছে ভাই, বলতে না বলতে আমাদেরকে কিন্তু একজনই মেরে দিয়ে যাচ্ছিল ভাই। তো একটা মেডি মেরে নিয়ে এখানে কিন্তু আরো ওর টিমমেট আছে, তো এখানে ফুল স্কোয়াড আছে, তো খুব সতর্কতার সাথে আমাদেরকে হবে। তো ভাই দেখো বলতে না বলতে আরো একটা চলে এসেছে এবং আমরা কিন্তু স্যান্টিনো দিয়ে এই সাইডে চলে এসেছি রুমের। তো কাকা কাকা কি ব্যাপার মানে, ও ভাই সাব আরো একটা কিল কিন্তু পেয়ে গেলাম। তো এখানে কিন্তু আমরা দু দুটো কিল পেয়ে গেলাম। তো ভাই আমাদের কিন্তু এখানে ওদের ফুল স্কোয়াড থাকার কথা, তো এক এক করে আসতেছে আর এক একটা করে কিন্তু আমরা মারছি। ও ভাই আমরা যে ঘরটাতে আছি তার অপোজিটে কিন্তু ফাইট হচ্ছে। ও ভাই এটা আসতেছে আমাদের দিকে, কি রে ভাই হেড লাগলো কিন্তু ভাই, কিল কিন্তু চুরি করে নিয়েছে একটা আমাদের। তো ভাই আমরা হেড দিয়েছিলাম কিন্তু কিল কিন্তু আমরা নিতে পারিনি। তো এখানে গুলু ফেলা, ওই গুলুর ওই সাইডে কিন্তু এনিমি। কি রে ভাই সাদে এনিমি না কেউ ভাই নক ভাই, কি একটা অবস্থা ভাই, সাদের থেকে মারতেছিল। এই দেখো ভাই আরো একটা চলে এসেছে, কোথার থেকে থাকে যে ভাই এরা। তো একে কিন্তু headshot দিয়ে আমরা কিন্তু ফিনিশ করে দিলাম। তো এখন একটু মেডি মেরে নিই, খুব তাড়াতাড়ি মেডি তাড়াতাড়ি মেরে নিতে হবে, না হলে কিন্তু কখন যে এনিমি চলে আসে কিছুই কিন্তু বলা যাচ্ছে না। এখানে কিন্তু প্রচুর এনিমি ভাই। তো মেডি করে ওয়েট করবো নেক্সট এনিমির জন্য। ভাই দেখলে তো আমরা ছাদে যে এনিমিটাকে নক দিয়েছিলাম ওটা কিন্তু শিওর হয়ে গেল, ও কিন্তু ছাদ থেকে নক হয়ে নিচে পড়েছিল। তো নেক্সট এনিমি কই বলতে বলতে দেখো ভাই একটা মেডি মারতে নিয়েছিলাম, অমনি দেখো ভাই আরেকটা এনিমি চলে এসেছে। তো আমরা কিন্তু স্যান্টিনো ক্যারেক্টার অন করে দিয়ে এদিকে কিন্তু জাম্প শট দিয়ে আরেকটাকে ফিনিশ করে দিলাম। তো ভাই কি ভাই, আমরা কিন্তু আবারও আমাদের সেই ঘরে চলে আসলাম। তো একটা কিন্তু মনস্টার ট্রাক নিয়ে বেঁকে যাচ্ছে। ও ভাই আর একটা এনিমি, ওরে ভাই কি একটা অবস্থা, এটা কিন্তু মহিলা এনিমি ছিল। তো ভাই এখানে কিন্তু এনিমি প্রচুর পরিমাণে এনিমি, তো কখন যে কোন দিক থেকে আসে আর যায় কিছুই বলা যাচ্ছে না। আমরাও কিন্তু ভাই স্যান্টিনা ক্যারেক্টার নিয়ে একবার এদিক একবার ওদিক করে বেড়াচ্ছি, আমাদের কিন্তু কেউ ধরতে পারছে না যে আমরা কোন দিক থেকে আসতেছি আর কোন দিক থেকে যাচ্ছি ভাই।
তো কোনো সমস্যা নেই, চলো দেখি সামনে কোনো এনিমি আরো আছে কিনা। তো আমাদের একটু ক্যাম্প করে খেলা লাগবে, তার কারণ আমরা কিন্তু সোলো ভার্সেস স্কোয়াডে আছি। তো আমরা চারটে এনিমির সাথে যদি ভিতরে একবারে পড়ে যাই তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। আমাদের সামনের ঘরে ভাই একটা এনিমি, ও ভাই কি একটা অবস্থা দেখো, আমাদেরকে কিন্তু রাশ করার জন্য চলে আসতেছিল। ও ভাই আমরা কিন্তু ওকে ওয়াইপ আউট করে দিলাম, ও কিন্তু লাস্ট ম্যান ছিল ওদের স্কোয়াডের। তো আরো একটা স্কোয়াড কিন্তু আমরা ওয়াইপ আউট করে দিলাম। ভাই সামনে সম্ভবত ফাইট হচ্ছে, তো খুব সাবধানে আমাদের কিন্তু যেতে হবে। তো আমরা এখানে একটু স্যান্টিনো ক্যারেক্টারটা ছাড়বো আগে, এই তো সার্চ হয়ে গেছে, আমরা কিন্তু স্যান্টিনো ক্যারেক্টারটা ছেড়ে দিয়ে এদিকে, ও ভাই আমাদের দেখো ভাই কত লাইফ, আমাদের কিন্তু মাত্র দুই কি তিন লাইফ ছিল ভাই। তো আগে মেডিটা মারতে হবে, না হলে কিন্তু এ নিয়ে কিন্তু ফাইটই করতে পারবো না। তো ভাই দেখলে তো আমাদের কিন্তু ওই দিয়েছিল ওই প্রায় শেষ করে। তো ভাই খা খা খা, ও ভাই সাব অবশেষে নক করলাম ভাই, আমরা কিন্তু স্যান্টিনো ক্যারেক্টারটার জন্য কিন্তু বেঁচে গেলাম। তো ভাই একটা বড় লোকদের মতো একটা সুপার মেডি মেরে দিলাম, তা না হলে কিন্তু আমাদের ওইখানেই শেষ করে দিত। তো ভাই বাইরেই কিন্তু আর একটা নেমে খা খা খা, দেখে ভাই কিভাবে রাশ দিচ্ছে আমাদের ওপর। কি রে ভাই লাগে না কেন, লাগ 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 লাগ। ওরে ভাই এখানে কিন্তু ফুল স্কোয়াড একটু ঘুরিয়ে মারতে হবে। তো এদের কিন্তু কোনো বিষয় না, আমরা কিন্তু এদেরকে মেরে দেবো। তো ভাই আমরা কিন্তু মানুষটার এসে বসে থাকলাম আর মেডি মারতে লাগলাম। তো ভাই এ রে ভাই কি একটা অবস্থা দেখো, সেও কিন্তু আমাদেরকে গাড়িতে করে নিয়ে যাচ্ছিল এনিমি। তো ভাই এই সাইডে এসে একটা নক ছিল, ও ভাই কিল চুরি করে নিলাম। ও ভাই আরো একটা, এ কি ভাই দেখো রে ভাই কি একটা অবস্থা। এই আজকের মধ্যে পর্যন্তই, বাই বাই।